নমস্কার বন্ধুরা, MR Rupali village food চ্যানেলে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে আমি আবার চলে আসছি অন্যদিনের মতো নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি করব দুধ দিয়ে ঢাকা পিঠে, একদম মজাদার টেস্টি রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি রেসিপিটার জন্য কি কি উপকরণ নিয়েছি আমি সেটা তোমাদেরকে বলে দেবো। এখানে নিয়েছি আমি আতপ চালের গুঁড়ি, আর এখানে নিয়েছি আমি কালো জিরে, আর এখানে আমি চিনির পরিমাণটা বেশি নিয়েছি, আমার যতটুকু লাগবে আমি ততটুকুই ব্যবহার করব। আর এখানে নিয়ে নিয়েছি দুটো আমি দুধ পাউডারের প্যাকেট, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারবেন। তো আমার এখানে গরুর দুধ নাই, তাই আমি দুধ পাউডার দিয়ে আপনাদেরকে রেসিপিটা করে তৈরি করে দেখাবো। তো এই ঠান্ডার সময় ঢাকা পিঠার দুধ দিয়ে ঢাকা পিঠা খেতে খুবই ভালো লাগে। তো আমি কিভাবে করে রেসিপিটা তৈরি করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি জল দিয়ে, এটা ঠান্ডা জল, ঠান্ডা দিয়ে জল দিয়ে আমি ব্যাটারটাকে এখন তৈরি করে নেব। হালকা হালকা জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মেখে নেব। আমি একদম মিডিয়াম সাইজের করে মেখে নেব, বেশি পাতলা করব না, বেশি আবার মোটাও করব না। বেশি পাতলা করলে ঢাকা পিঠাটা ভালো হবে না, আর বেশি মোটা করলে তাও ভালো হবে না। একদম তো আমি ব্যাটারটা একদম মিডিয়াম সাইজ করেই নিব। এই যে আমি এইভাবে করে ব্যাটারটা তৈরি করে নিব। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি একটা উনানের মধ্যে তাওয়া বসিয়ে দেব। উনানটা আমি ধরিয়ে দিয়েছি, আর এই মাটির তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, একটু আমি গরম করে নেব। আর এখানে আমি কালজিরাটা দেওয়া হয়নি, কালজিরাটা দিয়ে দেবো। কালজিরাটা দেওয়ার পর একটু ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার তাওয়াটাও গরম হয়ে গেছে। আমি এখন তাওয়ার মধ্যে এক এক করে ঢাকা পিঠেকে ভেজে নেব। একটা থাল দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। আমি একবার দেখে নেব যে আমার ঢাকা পিঠাটা হয়েছে কি না। আমার ঢাকা পিঠাটা হয়নি, মাঝখানের দিকটা একটু করে কাঁচা আছে, তো আর একটু ঢাকিয়ে রাখবো আমি। আমার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তাওয়াটা হালকা পরিষ্কার করে নেব।
এই ঢাকা পিঠাটা মিডিয়াম জালে ভেজে নিতে হবে। আর জালের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে তলা দিকটা পুড়ে যাবে আর উপর দিকটা সেদ্ধ হবে না। আর আমি এক এক করে এভাবে আমি সম্পূর্ণ ঢাকা পিঠাকে ভেজে নেব। তো আমার ভাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুধটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, এই জলটা হালকা গরম করে নেব। আমার জলটা হালকা কুসুম কুসুম গরম হয়ে গেছে। এখন আমি দুধ পাউডারগুলো দিয়ে দেব। তার সাথে আমি চিনিও আমার পরিমাণ মতো দিয়ে দেব। একটু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব।
এদিকে আমার দুধটা উবলে যাক, ততক্ষণে আমি এই আমার ঢাকা পিঠের পিছন দিকটা লালচে লালচে হয়ে আছে, সেটা আমি ভালো করে একটা সুতির কাপড় দিয়ে ভিজে নিয়ে পরিষ্কার করে নেব। আর এই পরিষ্কার করে না নিলে এভাবে যদি আমি দুধের মধ্যে দিয়ে দিই তাহলে দুধটা আমার কালো হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। তো এক এক করে সম্পূর্ণ আমি এভাবে ঢাকা পিঠেটাকে পরিষ্কার করে নেব। এদিকে আমি সম্পূর্ণ পিঠেগুলোকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো আমার দুধটা এখনও উবলেনি, যতক্ষণ না উবলেচ্ছে দু তিনবার ততক্ষণ আমি পিঠেটাকে ছেড়ে দেব না।
এই যে দেখো আমার দুধটা ভালো করে উবলে গেছে, আর আমি দু তিনবার ধরে উবলে নিয়েছি। তো আমি এখন এক এক করে এই ঢাকা পিঠেগুলোকে দিয়ে দেবো দুধের মধ্যে।
একটু ছানটা দিয়ে নাড়ে চাড়ে দেবো।
আমি ঢাকা পিঠেগুলো দেওয়ার পর ভালো করে একটু দুধটা উবলে নেব।
আমার উবলে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আধা ঘন্টা আমি থালা দিয়ে ঢেকে রেখে দেবো। আসতেছি আধা ঘন্টা পর।
আমি চলে আসছি আধা ঘন্টা পর ফিরে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কতটা রস টেনে নিয়েছে আর কত সুন্দর নরম হয়ে গেছে। এভাবে বাড়িতে আপনারা অল্প উপকরণে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। তো আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর রস ভরে গেছে আর নরমও হয়ে গেছে। তো এইভাবে আধা ঘন্টা ঢেকে রেখে দিলে তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি তোমাদেরকে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এইটুকুই, আসতেছি পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।